এই যে রোস্ট এবং পোলাও সপ্তর্ষি অর্ধেক খেয়ে ফেলেছে। এই কীভাবে রান্না করলাম পুরো রেসিপিটা সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সাথে থাকবেন, সাথে সপ্তর্ষির নাচ গান দেখার সাদর আমন্ত্রণ। হ্যাপি নিউ ইয়ার, সকলেই ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ দোয়া করবেন। আর পুরো রেসিপিটা দেখুন, বছর ভর সাথে থাকুন এবং এগিয়ে যেতে সাহায্য করুন। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, হ্যাপি নিউ ইয়ার, আগাম হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আজকে একটু রান্না করব, একটু পোলাও আর একটু রোস্ট। এই যে আমার ছোটো ছোটো মুরগির পিস, একেবারে কচি। এই মুরগিটাই ঘরে ছিল, আমি ঝটপট করে নিচ্ছি একটু আয়োজন সামান্য। আমি প্রেশার কুকারে করব। আমি পেঁয়াজ, একটু হালকা রসুন, তেজপাতা সব কিছু ভেজে নিয়েছি। চাউল, পোলাওয়ের চাউল তিনশো গ্রামের মতো, সয়াবিন তেল, একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। বেরেস্তা করে আলাদা করে রাখিনি, কিশমিশ সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে জল গরম করতে দিয়েছি পোলাওয়ের জন্য, একটু দুধ আর গরম জল দিয়ে পোলাওটা তৈরি করে ফেলবো। খুব ঝটপট এবং সহজে রান্না করা যাবে। এই যে প্রেশার কুকারে আমি ভাত রান্না করেছিলাম, ধোয়ারও দরকার নেই, এভাবেই কিন্তু আমি করে নিচ্ছি। ঝামেলা মুক্তভাবে আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি খুব সহজ করে, নতুন গৃহিণীদের জন্য দারুণ উপকারী হবে। এই যে লবণ দিয়ে দিছি স্বাদ মতো, ভেজে নেবো এখন চাউলটা ভালো করে। আর চিনি দিয়ে দেবো সামান্য, পোলাওতে একটু চিনি লাগে, কিন্তু আমি খুব বেশি চিনি দেবো না রোস্ট দিয়ে খাওয়ার জন্য। এই যে আমি দুই পিস আলু দিয়ে দিয়েছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আমার নিজের হাতে বানানো এই যে চাট মশলা, সকল মশলা সমাহার, এটাই আমি দিয়ে দেবো। এটা দিয়ে পোলাও বানালে অসাধারণ লাগে খেতে, একেবারে বিরিয়ানি মশলাকেও ফেল করে। এটা দিয়ে আমি একটু ভেজে নেব।
এই যে আমি এখন গরম জলটা দিয়ে দেব। যতটুকু পোলাও তার ডাবল দিতে হবে, পোলাও চাউল তো তার ডাবল দিতে হবে জল। এই হলো ফর্মুলা। আমি এখন কিছুটা দুধও দিয়ে দেব। প্রেশার কুকারে অনেকেই রান্না করতে ভয় পান, কড়াইতে বা হাঁড়িতে রান্না করেন, কিন্তু খুবই সুবিধাজনক। আমি এরকম ঝটপট বাচ্চাকে পড়াচ্ছি, খুব ব্যস্ত থাকতে হয়, এর ফাঁকে আমি রান্নাটা একটু করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। নতুন বছর সকলের ভালো কাটুক, সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ আমার মেয়ের জন্য, আমাদের ফ্যামিলির জন্য করবেন। আর আপনারাও যাতে সবাই ভালো থাকেন, সবার জীবনটা ভালো হয়, সুখের হয়, এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তার কাছে, দূরের কাছে। বন্ধুগণ, হ্যাপি নিউ ইয়ার। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সপ্তর্ষি খেতে খুব ভালোবাসে।
নাক থেকে জল পড়তেছে।
এখন আমি
এগুলো কি?
কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে এখন এই যে আমি গরুর দুধ এটাও দিয়ে দেব। আর পোলাওতে দুধ দিলে কিন্তু খুবই অসাধারণ লাগে সেই পোলাওটা খেতে। আর আমি বিরিয়ানির মতোই রান্না করতেছি। এখন এই মাংসগুলো দিয়ে দিলেই কিন্তু বিরিয়ানি হয়ে যাবে রান্না করে। আমি সেটা করব না, আলাদা করে রাখবো, রোস্ট বানাবো। দুই চামচ দুধ দিয়ে দিলাম। শুধু জল দিয়েও করা যাবে, গরম জল দিয়ে, কিন্তু আমি দুধটা দিলাম যাতে অনেক টেস্টি টেস্টি হয়। আমি এখন কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম, তাহলে খেতে অনেক টেস্টি লাগবে। এখন সিটির জন্য রেডি করব। দুইটা বা তিনটা সিটি দিলে হয়ে যাবে। দশ মিনিট দমে রাখলে পোলাও বা বিরিয়ানি রেডি। এই যে আমি এখন সিটির জন্য রেডি করেছি রান্নাটা। দুটা সিটি দিয়ে দশ মিনিট দমে রেখে গরম গরম পরিবেশন করব। আর এই পাশে আমি রোস্টটা রান্না করে নেব একই সাথে। দেখতে থাকুন, পাশে থাকুন। পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ঘি আর সয়াবিন তেল সুন্দর করে গরম করতে দিয়েছি। আর এখানে আমি লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি মুরগির মাংসটা ধুয়ে। আর এখানে আমার কিশমিশ, বাদাম, পেঁয়াজ, একটু রসুন বাটা, কাঠবাদাম, চীনা বাদাম দিয়ে দিয়েছি। ধনে পাতা রেখেছি, তেজপাতা, শুকনো মরিচ, কাঁচামরিচ আর আমার ওই চাট মশলা।
এইসব দিয়ে আমি রান্না করব ঘরোয়া পরিবেশে। তেলটা গরম হয়ে গেছে, এখন মুরগির মাংসটা আমি দিয়ে ভেজে নেব। আমি প্রায় আধা ঘন্টা ধরে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, একেবারে কচি মুরগির মাংস।
ছিলে
এই যে এখন আমি দিয়ে দিয়েছি, সবগুলো একবারে দিয়ে দিয়েছি। তেলটা গরম করে আমি ভেজে নেব, ভেজে তুলে রাখবো ভালো করে।
ভেজে ভেজে দিতে হবে।
আর এটা এমনিতেই গলে যাবে, খুব নরম এবং কচি। সপ্তর্ষির জন্য ছোট মুরগি, বাচ্চা মুরগি কিনেছিলাম, সেটা দিয়েই তৈরি করতেছি ঘরে থাকা উপকরণ দিয়ে।
বাচ্চা মুরগি।
আর এই সময় আমি ঢেকে দিয়ে ভাজবো, কারণ আমার গায়ে ছিটে ছিটে পড়ে জন্য আমার একটু ভয় লাগে। আপনারাও পারেন এই প্রসেস অবলম্বন করতে। ঘি আর তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে আমি এখন না লেগ পিসগুলো ভেজে নিচ্ছি। ওরে বাবা, এই তো ফট করে ফোটার জন্যে আমার খুব ভয় লাগে, আমি একটু দূরে দাঁড়িয়ে ভিডিওটা করছি। এই যে এখন আমার ভাজাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ কচি মুরগি, এই জন্য অত ভাজারও প্রয়োজন নেই। এটুকু আমি এখন তুলে নিচ্ছি। আমি সস দিয়ে রান্না করব, টমেটো থাকলে একটু টমেটো দিয়ে দিতে পারেন। এই যে ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ সবই দিয়ে আগে সুন্দর করে ভেজে নেব। এদিকে দশ মিনিট প্রায় কমপ্লিট, পোলাওটাও হয়ে গেছে। আমি খুব ভালো করে ভেজে নেব। বেরেস্তা করেও রাখা যেতে পারে, লাস্টে কিছুটা ছড়িয়ে দিলে ভালো হয়, সেজন্য আমি কিছুটা বেরেস্তার মতো পেঁয়াজ আমি এখানে ধনে পাতার এই জায়গাতে একটু তুলে রাখবো। খুব সিম্পলের মধ্যে তৈরি করতেছি যাতে খুব সহজে দেখে তৈরি করতে পারেন। আমি খুব সহজে তৈরি করি, এত গোছানো গোছানোর সময়ও নেই, কিন্তু খেতে অসাধারণ হয়। আমি দইয়ের বদলে আমি পুরো দুধ দিয়ে তৈরি করব। গুঁড়ো দুধ দিলেও ভালো লাগে।
আর লিকুইড দুধ থাকলেও দিলে হয়। এই যে বেরেস্তা হয়ে গেছে, এখন আমি কিছুটা আমি তুলে নিলাম। এটা আমি পরে মিক্সড করব, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এই বেটে রাখা মশলাগুলো দেব, কিন্তু গরম তেলে দিলে খুব কষ্ট হয় আমার, সেই জন্য আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। ভেজে নেব। বাদাম বাটা, কিশমিশ বাটা, সব কিছু, পেঁয়াজ রসুন সুন্দর করে এটা যখন তেল ছাড়বে তখনই আমি ভেজে রাখা মুরগিগুলো, মুরগির মাংসগুলো দিয়ে দেব, চিকেনগুলো। এই যে দেখুন আমার পোলাওটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এই যে একটু ছড়িয়ে দেব একবারে ঝরঝরে। প্রেশার কুকারে কিন্তু গলে যায় না, যতটুকু চাউল তার ডাবল জল দিলে একেবারে সুন্দর মাপ মাপে হয়ে যায় পোলাও রান্নাটা। আর গাওয়া ঘি দেওয়া আছে, খেতেও কিন্তু অসাধারণ। আমি চার পিস আলু দিয়ে দিয়েছি, একটু বিরিয়ানির মতো হবে তাহলে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এই যে আমার নিজের হাতে বানানো চাট মশলা, এটা দেব। আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। এই সময় চুলার জালটা মিডিয়াম লোতে থাকতে হবে। মশলাও কষিয়ে গেছে। এখন একটু জল, গ্রেভির জন্য একটু জল আর দুধ দিয়ে দেব।
এই যে আমি এখন ঝোল, গ্রেভির জন্য ঝোল দিয়ে দিয়েছি। আমার সপ্তর্ষি মা রোস্ট খেতে খুব ভালোবাসে, রোস্ট পোলাও খুবই তার ভালো লাগে। আমার যখন তখনই তৈরি করতে হয়, ঘরে থাকা যা উপকরণ আছে তাই দিয়ে আমি চিনি দিয়ে দেব, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, কাঁচামরিচ দিয়েছি, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। দাও চিনিটা, যে যেরকম খেতে পছন্দ করেন রোস্ট, অনেকে মিষ্টি রোস্ট খেতে পছন্দ করে, তবে বেশি না দেওয়াই ভালো। দইয়ের বদলে দুধ দিয়েই আমি সেরে নিচ্ছি, ভালো হয় আরও, খারাপ হয় না। একবার করে করে দেখবেন একটিবার বাসায় এইভাবে আমি যেভাবে রান্না করলাম। এই জন্য এত উপকরণ জোগাড় করারও দরকার হবে না, খেতে ভালো লাগবে। আর খাঁটি গাওয়া ঘি বলে কথা, এমনিতেই ভালো লাগবে। আমি একটু ঢেকে ধীরে ধীরে এখন চিকেনগুলো সিদ্ধ করে নেব। তেল উপরে উঠে আসলে নামিয়ে নেব। ধনে পাতাও দিয়ে দেব। এই যে এখন এরকম ফুটছে, একটু ধীরে দিয়ে দেব এবং ঢেকে দিয়ে আর লাস্টে ধনে পাতা আর পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে দেব। কিছুটা ধনে পাতা এখন দিয়ে দিলাম, তাহলে দুই রকম স্বাদ হবে। হুম, কমপ্লিট। এখন মোটামুটি একটু ঝোল ঝোল রাখবো। এখন আস্তে আস্তে ধনে পাতা সব কিছু এখন দিয়ে দেব। ভেজে রাখা বেরেস্তা, পেঁয়াজ সব কিছু এটা দিলে কিন্তু টেস্টি হয় অনেক। আর ঘি দেওয়াই আছে, সব কিছু দেওয়া আছে। গ্রেভিটা ঘন হয়ে এসেছে।
আমি এখন তৈরি করে একেবারে নামিয়ে দেখিয়ে দিব। এখন হয়ে গেছে। এখন সস, টমেটো সস আমি দিয়ে দেব, তাহলে খেতে খুবই অসাধারণ লাগবে। সপ্তর্ষি দিয়ে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে।
বাবা।
এখন একটু সময় দমে রেখেছি, দুই চার মিনিট, তারপরে কিন্তু আমি তুলে নেব। এই যে আমি বোলও নিয়ে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি সার্ভ করে দিয়েছি। এই যে রোস্ট, সপ্তর্ষি একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, এই জন্য করেছি। আর একটু শুকনো করলেও হবে। যে শসা, মরিচ, আর যে রোস্ট নিয়ে নিয়েছে সপ্তর্ষি। এই যে
হাই,
দুষ্টুমি শেষ নাই, ও খেতে শুরু করেছে, খুব ভালোবাসে। এই যে আমি তৈরি করেও ফেলেছি। আমরা বারোটার আগেই খেয়ে নেব, নিয়ে ছাদে চলে যাব, গিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠান দেখব। এই জন্য সব রেডি হচ্ছে খেয়ে দিয়ে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। রান্নাটা খুব সহজ উপায়। এই যে আমার মামনি, খাও। হ্যাঁ দেখো কত ভালোবাসে ও। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে আপনারাও খাবেন, ভালো থাকবেন সবাই, আমার গান শুনবেন বেশি করে, বলো।
খুব মজা হয়েছে, আপনারাও খাবেন বাসায় বানিয়ে, অনেক মজা।
হ্যাঁ, আর সপ্তর্ষির গান শুনবেন বেশি বেশি, আর দোয়া আশীর্বাদ করবেন মন ভরে, যাতে দুই হাজার পঁচিশ সাল খুবই ভালো যায়। অনেক দোয়া চাই আমরা আপনাদের সকলের, আপনারাও সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। পুরাতন বন্ধু যারা আছেন আপনারা সবসময় সাথে আছেন, আপনাকে আপনাদেরকেও হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বন্ধু যারা দেখ দেখছেন আপনাদেরকেও হ্যাপি নিউ ইয়ার, শুভেচ্ছা,
Hi, happy new year সবাইকে।
happy new year. সাথে থাকবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ার করে পাশে থাকবেন।